কোন পথে বাংলাদেশ? কলকাতায় বসে বা পশ্চিমবঙ্গে থেকে বিষয়টা বোঝাটা এতটা সহজ নয়। আমরা মনে করি আমরা সব বুঝি, অনেক কিছু জানতে পারছি। আমাদের বিখ্যাত সংবাদপত্রগুলো, আনন্দবাজার, প্রতিদিন, এই সময়, বর্তমান, আরও নানাবিধ আছে, মানে বাংলা বললাম, ওদিকে ইংরেজি টেলিগ্রাফ, টাইমস অফ ইন্ডিয়া ইত্যাদি দিয়ে আমরা অনেক কিছু জানি। বাংলাদেশ তো খুব ভালো বুঝি, ওইতে একটুখানি কোথা থেকে 1 ঘন্টা গেলেই, সীমান্ত পেরোলেই, বর্ডার পেরোলেই ওপার, কাছেই ঢাকা, সব কিছু বোঝা যায়। আমাদের কতজনের আত্মীয় আছে বাংলাদেশে, তাই আমরা প্রত্যেকেই যেন কীরকম একটা বাংলাদেশ বিশারদ হয়ে উঠি। এমনিতেই আমরা সব কিছুতেই একটা বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ভান করি। আবার যারা উত্তর ভারতে থাকেন তাদের কাছে, বা দক্ষিণ ভারতে থাকেন তাদের কাছে আবার বাংলাদেশের বিষয়টা আরও অন্যরকম, সে আরও এক জগা খিচুড়ি নয়, জগা খিচুড়ির মধ্যে যদি আবার নতুন করে ঘ্যাঁট পাকানো যায় তেমন কিছু। কিন্তু পুরো খবরটা কেউ আমাদের এখানে করে না, এটা সচেতনভাবে করে না, এটা রাষ্ট্রের কোনো পলিসি আছে নাকি না সেটা খুব আকর্ষণ বোধ করে না বলে করে না। এই অন্যান্য মিডিয়া সংবাদপত্রগুলো আসলে তো দেখা যায় তারা একটা বেছে বেছে খবর করে আমাদের এপারের মিডিয়াগুলো। তাই মনে হলো আপনাদের সঙ্গে একটু বাংলাদেশের প্রকৃত পরিস্থিতিটা ঠিক কোন পথে যাচ্ছে সেটা আলোচনা করে নেওয়া যাক, মত বিনিময় করা যাক। আচ্ছা, আপনি কি এখনো মনে করেন শেখ হাসিনাই বাংলাদেশের মুক্তিসূর্য? হাসিনা ভারত বন্ধু, এই নিয়ে সংশয়ের কোনো জায়গা নেই। কিন্তু হাসিনা কেমন? হাসিনা কি বাংলাদেশের মানুষের বন্ধু? না। হাসিনার কাছে সমূহ সুযোগ ছিল। 5 বছর বিএনপি একেবারে একটা জঘন্য সরকার চালানোর পর মধ্যবর্তী ওদের ওই তত্ত্বাবধায়ক সরকারের একটা নিয়ম ছিল আগে, জানেন তো? নিয়মটা হচ্ছে যে আমাদের এখানে কি হয়, ধরুন 2014 সালে লোকসভার নির্বাচন হলো, তার আগে কি কংগ্রেস ইউপিএ, কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ 2 সরকারকে পদত্যাগ করতে হলো না? মনমোহন সিংই প্রধানমন্ত্রী ছিল। তারপর প্রধানমন্ত্রীত্বের ব্যাটন যেহেতু বিজেপি ভোটে জিতলো, এনডিএ নিয়ে নরেন্দ্র মোদীর হাতে তুলে দিলেন। 2019 সালের নির্বাচন হলো, নরেন্দ্র মোদী কি প্রধানমন্ত্রীর আসন ছেড়ে গিয়ে অন্য কাউকে একটা ইন্টারিম প্রাইম মিনিস্টার, মানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করে তারপর ভোটে গিয়েছিলেন না? উনি প্রধানমন্ত্রী ছিলেন, নির্বাচন হয়েছে, আবার বিজেপি নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় ভোটে জিতেছে, ক্ষমতায় এসেছে, ফলে উনি আবার প্রধানমন্ত্রী থেকে গেছেন। ভারতে এভাবেই চলেছে। কিন্তু বাংলাদেশে একটা নিয়ম ছিল, মানে সাংবিধানিক বিধি ছিল যে ওই 6 মাস আগে আর কি পদত্যাগ করতে হবে মেয়াদ ফুরোনোর প্রধানমন্ত্রীকে, তার মন্ত্রিসভাকে তত্ত্বাবধায়ক সরকারের হাতে মানে অধীনে নির্বাচন হবে। এই নিয়মটার কারণ ছিল, ওনাদের বক্তব্য ছিল নির্বাচনের নিরপেক্ষতা নিশ্চিত করা। তো এই কাজ করতে গিয়ে 2006 সালে একেবারে সেই ঘেঁটে ঘ হয়ে যায়, মানে খালেদা জিয়ার বিএনপি দল যথারীতি 2006 সালে নির্বাচন হবে, একে ক্ষমতায় এসেছে, তারা যেই ইস্তফা দিল মন্ত্রিসভা থেকে, যাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করলেন, নামটা সম্ভবত ফখরুদ্দিন আহমেদ বা এইরকম কিছু, তিনি একবার ঘেঁটে ঘ করে দিলেন। মানে এসেই -2 ফর্মুলা চালু করার চেষ্টা করলেন, মানে শেখ হাসিনা আর খালেদা জিয়া এই দুজনকে বাদ দিয়ে, দুই প্রধান দল আওয়ামী লীগ এবং বিএনপিকে বাদ দিয়ে নতুন একটা মডেল আনার চেষ্টা করলেন। যেহেতু এই দুই দলের বিরুদ্ধেই প্রভূত দুর্নীতি, প্রভূত অত্যাচারের অভিযোগ নানান সময় উঠেছে, তাই বাংলাদেশের সাধারণ মানুষের একাংশের প্রাথমিক সমর্থনও পেলেন ওনারা। কিন্তু বিধিবাম, আসল উদ্দেশ্য তো অন্য, ফলে সেটা কেচড়ে গেল। দেখা গেল ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ বাকি যারা ছিলেন আর কি, তারা এক ঘোঁট পাকিয়ে দিয়েছেন, এক ষড়যন্ত্র, একে তো সংবিধানের বাইরে গিয়ে ক্ষমতায় থাকলেন ইত্যাদি। তারপর 2008 সালে নির্বাচন হলো, সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুলভাবে জিতে ক্ষমতায় এলো। সমূহ সুযোগ ছিল শেখ হাসিনার একটা ভালো সকলের প্রধানমন্ত্রী হয়ে ওঠার, কিন্তু না, শেখ হাসিনার আমলে তারপর এই যে 2008 থেকে 2024 পর্যন্ত ক্ষমতায় ছিলেন, প্রায় বোধহয় কত দাঁড়াচ্ছে আমাদের 16 বছর দাঁড়াচ্ছে, ভয়াবহ সব দুর্নীতি হয়েছে। যেমন ব্যাপক উন্নতি হয়েছে বাংলাদেশের পরিকাঠামোগত ভোল বদলে দিয়েছেন হাসিনা, মেট্রো রেল থেকে শুরু করে পদ্মা সেতু, পদ্মা সেতু তো একটা মাইল ফলক, আরও আরও ভোল বদলে দিয়েছেন, ব্যাপক উন্নয়ন হয়েছে। কিন্তু একই সঙ্গে পাল্লা দিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে, আপনার মন ভালো করে দেওয়ার মতো দুর্নীতি হয়েছে। মানে সে দুর্নীতির সঙ্গে কার সঙ্গে কার তুলনা হবে উপমহাদেশে খুঁজে পাওয়া বিরল, এমন ব্যাপার। কিন্তু না, অনেকেই বলেন, বাংলাদেশের অনেকে বলেন বা বিশ্লেষণ করতে গিয়ে বলেন, ক্ষমতার লোভ, দুর্নীতির লোভ হাসিনাকে ভোট না করতে দিয়ে, মানে তারপর 2014 সাল, 2019 না 18 সাল, তারপর এই 24 সালে ভোট না করতে দিয়ে ক্ষমতা ধরে রাখা, হাসিনার এই প্রচেষ্টার পিছনে মূল লক্ষ্য হিসেবে তারা বলেন যে ওই দুর্নীতি, মানে দুর্নীতির অর্থ ওই লাভ, লালসা এবং ক্ষমতার আকাঙ্ক্ষা, বিষয়টা তা নয়। তো এর মধ্যে বলে দিই, হাসিনা সংবিধান সংশোধন করে সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা তুলে দেন। হ্যাঁ, তারপর আবার ওখানে কোর্টও রায় দেয় যে তত্ত্বাবধায়ক সরকারের নিয়মটা বেআইনি ইত্যাদি। এ নিয়ে একটা মজার আছে, সেটা আসছি।
কিন্তু আমার বিশ্লেষণে কি জানেন তো, হাসিনা আসলে প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ এবং জিঘাংসা প্রিয় একজন মানুষ। ওনার বাবাকে হত্যা করা হয়েছিল 1975-এর 15 আগস্ট, ওই যে সেনাবাহিনীর অভ্যুত্থান হত্যা। হাসিনা স্রেফ ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছেন, টিকে আছেন এবং ক্ষমতা ধরে রেখেছিলেন পাল্টা প্রতিশোধ নেবেন বলে। হ্যাঁ, আপনার মনে হতে পারে, কারো কারো আপনাদের মনে হতে পারে সন্তান হিসেবে বাবার হত্যাকাণ্ডের প্রতিশোধ স্পৃহা তো থাকতেই পারে না। প্রথম কথা, কোনো মানুষেরই প্রতিশোধ স্পৃহা থাকা উচিত নয়, তাহলে সেটা অসুস্থ বলে পরিগণিত হওয়া উচিত। কিন্তু তার উপর আপনি প্রধানমন্ত্রী, আপনি দেশের প্রধান দুটো রাজনৈতিক দলের একটির সর্বময় কর্তৃ, আপনাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না, আর আপনি গোটা মোটোটা নিয়ে চলছেন প্রতিশোধ নেবেন। হাসিনা সেই যে বিকৃতি, এর থেকে যে বিকৃতির জন্ম হয়, হাসিনা সেই বিকৃতি দিয়েই গোটাটা টাইম মানে সময় জুড়ে শাসন চালিয়েছেন। তাই প্রচুর ভয়াবহ গুম হতে। এবার দেখুন, আপনি যদি ভাবেন এই একটা হত্যাকাণ্ড, এই প্রতিশোধের লিপ্সা নিয়ে, স্প্রিয়া নিয়ে শাসন চালিয়েছেন, তাই যারা রাজাকার, যারা ওনার বাবা মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার সঙ্গে যুক্ত, শুধু তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেবেন, তা তো হয় না। এই লিপ্সা থেকে যে কোনো বিরোধী স্বর, যে কোনো মানে ওনাকে আটকে দেওয়ার যে কোনো ক্ষমতাকেই উনি দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করেছেন। তাই হয়েছে, তাই হয়ে চলেছে। এবার তো হাসিনা পর্ব মিটল। হাসিনার এই পতনের মধ্যে কোনো ভুল নেই। ভারত রাষ্ট্রযন্ত্রের স্বার্থ নিশ্চয়ই বিঘ্নিত হয়েছে। এবার এখানে ভারত রাষ্ট্রযন্ত্রের প্রতি আমি পাল্টা প্রশ্ন ছুড়ে দেবো, আপনারা এমন একটা লস্ট কেস যেটা জানা কত অবধারিতভাবে ডুববে, তার পিছনে এত বড় বিনিয়োগ করেছেন কেন? আপনারা 2014, 15, 16 সাল পর্যন্ত বিনিয়োগ করুন ঠিক আছে, তারপর তো রাষ্ট্রযন্ত্র হিসেবে আপনাদের তো বিকল্প বেছে নেওয়াটা দরকার ছিল, তাই নয় কি? কারণ AwamiLeague যেভাবে করছে, বাংলাদেশের জনগণ, জনমানস তো তার বিপক্ষে চলে গেছে, হাসিনার বিপক্ষে চলে যাচ্ছে, স্রেফ গায়ের জোরে, ক্ষমতার জোরে, বন্দুকের জোরে ক্ষমতা ধরে রাখা। আপনারা বিকল্প বিনিয়োগের ক্ষেত্রে বেছে নেননি কেন? রাষ্ট্রীয় স্ট্র্যাটেজিতে তো অনেক কিছু হতে পারে। বাংলাদেশ ভারতের প্রভাব ছাড়া কখনোই চলতে পারবে না। এত বড় একটা দেশ তিন দিক থেকে ঘিরে আছে, হয় নাকি? তো আপনার কি উপায় ছিল? ঠিক আছে, হাসিনা আছে আছে, বিকল্প আর একটা স্ট্রং হোল্ডকে আমরা বেছে নিই, পারেননি, ব্যর্থ। আমাদের ভারতবর্ষের রাষ্ট্রীয় নীতি যারা পরিচালনা করেন, এটা তাদের ব্যর্থতা। তো এর পরবর্তী কি আসলে? এর পরবর্তী বড় দল হিসেবে বিএনপি, খালেদা জিয়া, তিনি এখন আসক্ত, বয়স হয়েছে, দীর্ঘদিন গৃহবন্দী করে রেখেছিল হাসিনা সরকার ওই কারাবাসের নাম করে ইত্যাদি, এবং শরীরও ভেঙেছে, ওনার সম্ভবত কিডনির অসুখ আছে।
এইসব নিয়ে খুবই বিপর্যস্ত। ওনার বড় ছেলে, ছোট ছেলে তো মারা গেছেন অসুখে, অকস্মাৎ। ওনার বড় ছেলে তারেক রহমান জিয়া, তারেক জিয়া লন্ডনে আছেন, কারণ ওনার বিরুদ্ধে বাংলাদেশে যেসব মামলা আছে, এখনও আছে, তার জন্য এখানে ফিরলেই গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। তবে শোনা যাচ্ছে যেহেতু আগামী বছর ফেব্রুয়ারি, মানে 2026-এর ফেব্রুয়ারিতে বাংলাদেশে সাধারণ নির্বাচন করবে অন্তত মোহাম্মদ ইউনূস, এই যে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে, নোবেল জয়ী, বিখ্যাত ব্যাপার, বড় ব্যাপার, তিনি তার সরকার বলেছে নির্বাচন করব, তাই সেই নির্বাচনের আগে নাকি তিনি ফিরবেন। এই নিয়ে নাকি বর্তমান সরকারের সঙ্গে বিএনপির বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং যাকে বলে হয়েছে, তাতে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো লঘু করা হবে, কিছু মামলা তুলে নেওয়া হবে, আপাতত তাকে গ্রেপ্তার টেপ্তার এইসব বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে না। এই তো গেল। তাহলে ব্যাপারটা খুব ছকটা সহজ মনে হতো যে আওয়ামী লীগ গেছে, এবার বিএনপি ক্ষমতায় বসবে। না, জনগণের সমর্থন বিএনপির প্রতি, এবং বাস্তব হচ্ছে এত কিছু করে যাওয়ার পরও বিএনপির যদি বাংলাদেশে বর্তমানে 40 থেকে 40% মতো ভোট থাকে, বা আর একটু কম 35 থেকে 40% মধ্যে ভোট থাকে, দ্বিতীয় সর্বোচ্চ ভোটটা কিন্তু আওয়ামী লীগেরই। আওয়ামী লীগকে আবার বাংলাদেশের ইউনূস সরকার কি করেছে, আপাতকালীন নিষিদ্ধ বা সাময়িক সাসপেন্ড যাকে বলে তাই করে রেখেছে। তাই সরকারিভাবে দলীয় কার্যক্রম চালানো যাচ্ছে না বাংলাদেশের বুকে বসে। তো হিসেব বলছে বাংলাদেশে এখনো দ্বিতীয় জনপ্রিয়তম দল এই হাসিনার আওয়ামী লীগ। জানেন তো, আওয়ামী লীগের ভোট পার্সেন্টেজ এখনো ওই 25 থেকে 30% মধ্যে ঘুরছে। ও জামাত টামাত এত করে লাফানো হয়, ও 10% ছোবে না ভোটের শতাংশ। এবার মজাটা কি জানেন, বিএনপি দ্বিতীয় ক্ষমতাধর, বিএনপি এসে ধরুন আওয়ামী লীগ ঠিক যে অপরাধগুলো করতো, মানে স্থানীয় স্তরে ওদের জেলা উপজেলা বল উপজেলা পর্যায়ে যে ওই চাঁদাবাজি, মানে ঘুষ নেওয়া, লোককে ধমকি দিয়ে তোলা আদায় ইত্যাদি ইত্যাদি, আমাদের এখানে যে ভাষাগুলো ব্যবহার করা হতো, তো সেগুলো ঠিক বিএনপি করছে, বিএনপির নেতা কর্মীরা করছে। ফলে এই ব্যাপারটা পরিষ্কার হলো, বিএনপি ওই কাজগুলো করছে, কিন্তু ক্ষমতা দখলের জায়গায় বিএনপি অদ্ভুতভাবে শেকি হয়ে গেছে, আটকে গেছে। কারণ তাদের পশ্চাৎভাগেও তো ঠিক একই রকম বিষ্ঠা লেগে আছে, আওয়ামী লীগের যেমন আছে পরিমাণ ততটা না হলেও বিষ্ঠা তো লেগে আছে। এবং এই যে যারা এখন ক্ষমতায় নিয়ে আছে, অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস বলা হচ্ছে প্রধান উপদেষ্টা, আসলে তো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর যা ক্ষমতা ওনারও তাই ক্ষমতা ইত্যাদি। এরা ঠিক অদ্ভুত এক আচরণ করছে, এরা মোটেও নিরপেক্ষ নয়। ওরা বলবে নিরপেক্ষ, রাজনৈতিক দলগুলোর বিবৃতি শুনলে বোঝা যাবে নিরপেক্ষ, কিন্তু ওরা যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং নতুন হওয়া দল যাকে কিংস পার্টি বলা হচ্ছে, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বোধহয়, জাতীয় নাগরিক পার্টি, ওই যারা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল বলে পরিচিত, মানে হাসিনা হটাও অভ্যুত্থানে বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল বলে বলা হচ্ছে, তারা মিলে এই নতুন রাজনৈতিক দলটি গঠন করেছে। তাকে কিংস পার্টি বলা হচ্ছে। কিংস পার্টি মানে সরকারের মদতপুষ্ট পার্টি। ওদের দুজন প্রতিনিধিও আছে এই বর্তমান সরকারের উপদেষ্টা হিসাবে। একজন ইস্তফা দিয়েছেন, নাহিদ ইসলাম ইস্তফা দিয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া আছেন ক্রীড়া, যুব ইত্যাদি গুরুত্বপূর্ণ দপ্তর নিয়ে, আর তথ্য উপদেষ্টা হিসেবে আছেন মাহফুজ আলম। তো যাই হোক, মাহফুজ আলম নাকি এই সরকারের পর ভোট হয়ে গেলে রাজনীতি থেকে সরে যাবেন, এইরকম কিছু একটা বলছেন শোনা যাচ্ছে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে মোটামুটি হাসিনা জামানায় মন্ত্রীদের বিরুদ্ধে যেমন দুর্নীতির অভিযোগ থাকতো ভুরি ভুরি, ঠিক তেমনই অভিযোগ উঠেছে। যাই হোক, আসল প্রসঙ্গে আসা যাক। এবার এই যে এই দুটো দলের প্রতি ইউনূস সরকারের যে পক্ষপাতিত্ব বলছিলাম, ওরা চাইছে যে কোনোভাবে ক্ষমতাটা যেন বিএনপি না পায়। একদম পরিষ্কার, বিএনপিও সচেতন। হয়তো সেটা এত সহজ হবে না, এত বিপুল জনভিত্তি এনসিপি আর জামাত মিলে ভোট শতাংশ 15% আসবে না, সেখানে বিএনপি খুব কম হলে 35% ভোটার, সহযোগী দলফল মেলালে সেটা 40 ছুঁয়ে যাবে ন্যূনতম পক্ষে, আর সেখানে এতটা তো ষড়যন্ত্র চলে না। তাই চেষ্টা চলছে ভোট পিছনো, বিএনপিকে নরমে গরমে রাখা, বা বিএনপি সরকার গড়ুক, কিন্তু সেই মানে অদ্ভুত এক ভোটের দাবি। এই এনসিপি বিএনপি বিরোধিতা করছে, সম্প্রতি একটু কমেছে সুর, কিন্তু আবার এনসিপির সঙ্গেই তাদের চলছে আর তোমার আমরা কটা আসন ছাড়বে, কটা আসনে ভোটে লড়ার যে নির্বাচনের আগে আমাদের এখানে হয় না রাজ্যগুলোয় আসন বিভাজন, আসন বন্টন, ওটা নয়, আমি কটা আসনে জিতবো, মানে ভোট হওয়ার আগেই ঠিক হচ্ছে তুমি আমায় কটা আসনে জিতিয়ে দেবে। তাহলে কি বাংলাদেশের জনগণের জনমতের কোনো কালেই কোনো মূল্য নেই? সে হাসিনা জমানা হোক, খালেদা জিয়া জমানা হোক বা ইউনূসের আমলে? এই প্রশ্নটা আপনারা ভেবে দেখবেন। এবার আসা যাক একটা পয়েন্টে। মোহাম্মদ ইউনূস, এক অদ্ভুত সরকার চলছে জানেন তো। বিশেষ পরিস্থিতিতে দায়িত্বে এসেছেন ঠিক, এই সরকারের সাংবিধানিক কোনো বৈধতা নেই। আমি দায়িত্ব নিয়ে ভারতে বসে, কলকাতায় বসে বলছি, এটা বাংলাদেশের মানুষও জানে, তারা বারবার প্রশ্নও তোলেন। এক হয় জরুরি অবস্থা সরকার ভেঙে দিল, সেটা সংবিধানেই তো বিভিন্ন দেশের সংবিধানে তার একটা প্রভিশন থাকে, তার একটা জায়গা থাকে, তার বাইরে গিয়ে হয়। আর নাহলে আপনি একটা গণ অভ্যুত্থানের পর সরকার গঠন করেছেন, আপনি কি করবেন? সরকারটা ভেঙে দেবেন, এই সংবিধানকে সাসপেন্ড করবেন, নতুন করে সংবিধান তৈরি হবে, গণপরিষদ হবে, তাহলে একটা বিপ্লবী সরকার গঠন হবে। এটা কিন্তু বিপ্লবী সরকারও গঠন করেনি।
এরা কি করেছে? এরা ওই সংবিধানেই, যে সংবিধানে আর তত্ত্বাবধায়ক সরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ম নেই, সেই সরকারেও সেই সংবিধান অধীনেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছেন। এদিকে সংসদ ভেঙে দিয়েছেন। সংসদ যদি না ভেঙে দিতেন তাহলে বিকল্প একটা কিছু পথ দেখা যেত, কিন্তু সংসদ ভেঙে দিয়েছে, কারণ সংসদে প্রায়, এটা বাস্তব, 300 জন এমপি আর বোধহয় 50 জনকে বিশেষভাবে কোঅপ্ট করায়, তার মধ্যে 270-75 জনই হচ্ছে আওয়ামী লীগের এমপি। এটা বাস্তব। তারা সব বেশিরভাগই প্রায় বোধহয় 10-12 জন বাদে সবই দেশের বাইরে পালিয়েছে প্রাণ বাঁচাতে ইত্যাদি। তো কাদের নিয়ে সংসদ চলতো? এক অদ্ভুত অবস্থা। রাষ্ট্রপতি এবং একটা জানেন, আমরা তো চারিদিকে পড়েছি, শুনেছিল, বাংলাদেশেও সকলেই জানতো যে শেখ হাসিনা ইস্তফাপত্র লিখে বঙ্গভবনে, বোধহয় বঙ্গভবন নাম না গণভবন নাম, মানে প্রধানমন্ত্রীর যে আবাস, সেখানে রেখে চলে গিয়েছেন রাষ্ট্রপতির উদ্দেশ্যে। রাষ্ট্রপতি ভবনে যাওয়ার সময় পাননি, এটাই প্রথমে রটে ছিল। এখন হচ্ছে হাসিনার ইস্তফাপত্র পাওয়া যাচ্ছে না। শোনা যাচ্ছে যে হাসিনা হয়তো ইস্তফাই দেননি। ওই জন্যই সম্ভবত ভারতে ফিরে আসার পর আওয়ামী লীগের পক্ষ থেকে, হাসিনার পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। বুঝতে পারছেন, বাংলাদেশ আসলে এক হট্ট মেলার দেশে পরিণত হয়েছে। হ্যাঁ, এখানে বাংলাদেশের সাধারণ জনগণ সেন্টিমেন্ট, এর বিরুদ্ধেও প্রচুর মানুষ আছে, কিন্তু গড়পড়তা সেন্টিমেন্টটা হচ্ছে ভারত আমাদের ওপর আধিপত্যবাদ চাপাচ্ছে, যাই হোক ভারতকে দূরে রাখতে হবে। এই জামাত, এনসিপি এদেরও তাই মনোভাব, বিএনপিরও তাই বলতে পারেন। মানে বিএনপির একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃত্ব থেকে হয়তো সেই কথাটা বলা হচ্ছে না, বরং তারা বলছে ভারত আওয়ামী লীগ হাত ছেড়ে, আওয়ামী লীগের বৃত্ত ছেড়ে আমাদের জনগণের দিকে হাত বাড়িয়ে দিক, আমরা তো ভারতকে বন্ধু হিসেবেই চাই, বিএনপি বলছে। কিন্তু বিএনপির নিচু তলারও একটা বড় অংশের তাই মনোভাব। এবার এখানে দাঁড়িয়ে বাংলাদেশের জনগণ শুধু নয়, সেখানকার পলিসি মেকার, রাজনীতিবিদ সকলকে বুঝতে হবে ভারতের একটা সহজ স্বার্থ আছে বাংলাদেশ নিয়ে। সেই স্বার্থটা বিশাল জটিল নয়, সেটা হচ্ছে তুমি বাংলাদেশকে আমার বিরুদ্ধ শক্তির মাটি হিসেবে বা বাংলাদেশকে আমার বিরুদ্ধে ব্যবহার করো না। ঠিক এই কারণেই আওয়ামী লীগ শেখ হাসিনাকে শেষ দিন পর্যন্ত যতটা পারা যায় সমর্থন করে এসেছে ভারত রাষ্ট্র শক্তি, কোনো একক দলের ব্যাপার নয়। এই যে বিএনপি বলছে, বিএনপির ওপর তো বাজি ধরতে অসুবিধা ছিল না, কিন্তু 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত বিএনপির যে সরকার চলেছে, সম্ভবত খালেদা জিয়া ওই নিয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হয়েছিলেন বাংলাদেশে, বিএনপি সরকার চলে, জামাতের সঙ্গে জোট সরকার চলে, মাথায় রাখতে হবে। সরকারে জামাতে ইসলামী বাংলাদেশে দুজন মন্ত্রী ছিল, ওই যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির রাজাকার তারাই আর কি। যাই হোক, সেই তারা, তাদের আমলে কি হলো? বাংলাদেশের জমিকে ভারত বিরোধী সন্ত্রাসবাদীদের মুক্তাঞ্চল করে দেওয়া হলো, বাংলাদেশকে ভারত বিরোধী হাতিয়ারে পরিণত করা হলো। এই যে ওদের লুৎফুজ্জামান বাবর গ্রেপ্তার হয়েছিল, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, বিএনপির নেতা, এখন জেল থেকে এই ইউনূস সরকার আসলো, মানে হাসিনার পতন হতেই জেল থেকে ছাড়া পেয়ে গেলেন, এখন বিএনপি বড় নেতা হয়ে উঠেছেন। সেই বাবর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাংলাদেশের, সে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অশান্তি সৃষ্টি করার জন্য ট্রাকের পর ট্রাক বিস্ফোরক পাঠাচ্ছিল, ভারতীয় গোয়েন্দারা জানতে পেরে যায়, ধরে ফেলে। এরপরও আরো আরো এমজিবি ইত্যাদি ইত্যাদি আছে, বাংলা ভাই ইত্যাদি, ওই ঠিক ওই সময়ের ঘটনা। কি করে আপনাদের ভরসা করবে? আপনারা কি সেই ভরসাটা দিচ্ছেন? আপনারা খালি বলছেন আওয়ামী লীগের প্রতি সমর্থন ছিল, বাংলাদেশের জনগণ নয়। ঠিক, এখানে ভারত রাষ্ট্রশক্তির পলিসি মেকিংয়ে কোথাও ভুল হয়েছে বলে আমিও মনে করি, কিন্তু কি করবে? আপনারা বাংলাদেশকে ভারত বিরোধী শক্তির আশ্রয়স্থল করে তুলবেন, আপনাদের জনগণের একটা বড় অংশের, এটা অভূতপূর্বভাবে পৃথিবীর আর কোনো জাতির মধ্যে আছে কিনা জানি না, আপনারা হচ্ছে আপনাদেরই যারা স্বাধীনতা আটকানোর চেষ্টা করেছিল, গণহত্যা চালিয়েছিল, তাদের পক্ষ নেবেন, নিয়ে হচ্ছে তাদের মুক্তাঞ্চল করে তুলবেন, তো ভারত তো তার বাকি প্রভাবটা বিস্তার করবেই। ফলে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে, সর্বোপরি বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রকে বুঝতে হবে, ভারতে বন্ধুত্ব পাওয়ার একটা সহজ উপায়। আপনি ভারত বিরোধী, আপনাদের দেশের রাজনীতির প্রেক্ষাপটে কথা বলুন, কিছু যায় আসে না। বাস্তবিক ক্ষেত্রে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হয় তেমন কোনো কাজ করা, বা ভারতকে ইচ্ছা করে ওই পোক করা বলে না, খোঁচা মারার মতো কাজগুলো করা বন্ধ করে দিন, প্রকৃত অর্থে বন্ধু হয়ে উঠুন, দেখবেন ভারত আপনাদের ডিস্টার্ব করছে না। শুধু কেন আমি বলয়ে থাকবে? আমি বলয়ে থাকা নিয়ে ভারতের কিছু কিছু রাজনৈতিক দলের মধ্যে একটা ভুল আন্ডারস্ট্যান্ডিং আছে। ভারতের কমিউনিস্ট, অনেকগুলো কমিউনিস্ট দলের এই ভুল আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা আমায় বিস্মিত করে, কিন্তু সে অন্য প্রসঙ্গ। সার্বিকভাবে দেখবেন আপনাদের পক্ষে পেয়ে গেছেন। কিন্তু আপনারা যদি দেশটাকে ধর্মীয় মৌলবাদের আখড়ায় পরিণত করেন, করার চেষ্টা করেন আরও বেশি বেশি করে, এবং ভারত বিরোধী শক্তির যে মানে পীঠস্থানে পরিণত করেন, তাহলে ভারতের সহযোগিতার হাত পাবেন কি করে? দেখুন, আপনারা ভারতের চরম বিপদ ঘটাতে পারবেন না, কিন্তু এই যে সন্ত্রাসবাদী কিছু ঢুকে পড়া, বিরক্ত করা, এটা তো একটা রাষ্ট্রশক্তির পক্ষে সমস্যাদায়ক ব্যাপার। কেন সে সেটা মেনে নেবে? তাই বাংলাদেশের মানুষকে এইটুখানি মানতে হবে। একটা কথা বলে শেষ করি, ভারত থেকে কিন্তু বাংলাদেশের সন্ত্রাসবাদ আমদানি হয়নি, ভবিষ্যতেও হবে না। তবে যদি খুব ভুল পথে চলেন, তাহলে এই অশান্তিটা চলবেই। আপনাদের ওপর আইএসআই, পাকিস্তানে আইএসআই এরও প্রভাব আছে, কিন্তু বোঝেনি তো ভারতের প্রভাব, রয়ের প্রভাবকে দূর করা এত সহজ নয়। প্রতিবেশী তো তিন দিক থেকে ঘিরে আছে। তাই আসুন না সবাই বন্ধুত্বের সঙ্গে থাকি, বাঁচি। আর একটা কথা বাংলাদেশি ভাই বোনেদের উদ্দেশ্যে, দাদা দিদিদের উদ্দেশ্যে, এবার দেশটাকে স্থিতিশীল করার চেষ্টা করুন। জানি আপনাদের সবটা ঘেঁটে গেছে, আগামী 10 বছরেও স্থিতিশীল হবে কি না প্রশ্ন তো আছেই, সে প্রশ্নটা আপনাদের মধ্যেও আছে। তবু চেষ্টা করুন, যুক্তি দিয়ে চলুন, শুভ শক্তির সঙ্গে থাকুন। নিজের স্বাধীনতাকে অস্বীকার করে এমন জাতি, এমন রাষ্ট্র সত্যিই বিরল। আপনারা সেই ভুলটা দয়া করে করবেন না। এখনও সব শেষ হয়ে যায়নি। নমস্কার।